মেয়ে আর ছেলের জন্য জুতা কিনতে গিয়ে আমিও সুযোগ বুঝে নিজের জন্য এক জোড়া জুতা কিনে ফেললাম। কয়েকটা শোরুম ঘোরাঘুরির পর আগে ছেলের জন্য জুতা কিনি, তারপর মেয়ের জন্য কিনি। সব শেষে হঠাৎ করে আমার জুতাটা আমার পছন্দ হয়ে যায় আর সুযোগ পেয়েই কিনে ফেলি। আমার জুতাটার তিনটা কালার ছিল, আমি ব্রাউন কালারটা পছন্দ করি। তো মেয়েও অনেক জুতা দেখার পর সেও একটা জুতা পছন্দ করে নেয়। এই তো মেয়ে পায়ে দিয়ে দেখতেছে। তো মেয়ে এটা নেয়নি, পরে আরেকটা পছন্দ করে নিয়েছে। এই যে এটা হচ্ছে মেয়ের জুতা, এটা লাস্টে সে পছন্দ করছে। পরে এটা পরে ক্যাশ কাউন্টারে হাজব্যান্ড আমার আর আমার মেয়ের জুতাগুলো বিল দিচ্ছিল। এই তো জুতাগুলো দেখা যাচ্ছে। তবে সিম্পলের মধ্যে জুতাগুলো আমার কাছে খুব পছন্দ হয়েছে। আমাদের বিয়ের প্রোগ্রাম ছিল, তাই জুতা কিনতে হয়েছে, না হলে এখন না কিনলেও চলতো। সামনে ঈদ আসতেছে, তখন জুতা কিনলে হয়ে যেত। তারপরেও কিনে নিলাম, যখন কোন বিয়েতে যাব সেজন্য জুতাগুলো কিনে নিলাম। এই তো এখন ব্যাগ হাতে ব্যাগগুলো নিয়ে নিলাম, এখন বের হয়ে যাব। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই মার্কেটের মধ্যে খাওয়ার দোকান ছিল আর কিছু খাবার অর্ডার করে নিয়েছিলাম। এই খাবারটাকে ছোলা বাটোরা বলে। এই খাবারের সাথে টক দই, মুরগির মাংস, তেঁতুলের টক আর ছোলা থাকে, সাথে দুইটা বড় বড় লুচি। সাথে আমি সাথে আমি দই ফুচকাও অর্ডার করেছিলাম। দই ফুচকাটাও খেতে ভালোই মজা ছিল। শপিং মলে গেলে মেয়ে সবসময় এটাই খাবে, সব জায়গায় এটা খেতে ততটা ভালো লাগে না, তবে এই জায়গায় খেতে মজাই লাগে। পরে কফি আর আরেকটা লাচ্ছির অর্ডার করেছিলাম। পরে আমি পুরো কফি খেতে পারবো না, তাই হাফ হাফ করে নিলাম। ছেলের জন্য এক জোড়া জুতা পছন্দ করলাম। ছেলে তো জুতা ট্রায়াল করতে দিবেই না। অনেক জোরাজুরি করার পর কোনো রকমের জুতা পরাতে পারলাম। খুব বেশি দোকান ঘোরাঘুরি না করে দুই একটা দোকান দেখে ছেলের জন্য জুতাটা ফাইনাল করে ফেললাম। জুতা দুইটা কালার ছিল, আমরা দুইটা কালারের মধ্যে একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে ব্রাউন। তবে আমি আমরা ব্রাউন কালারটাই ছেলের জন্য পছন্দ করি। এই তো জুতা পরানোর পর ছেলেকে আয়নার সামনে নিয়ে দেখানোর চেষ্টা করি। পরে কেনাকাটা আর খাওয়া দাওয়ার পর বাসায় চলে আসি। এখন আপনাদেরকে কাছ থেকে একটু জুতাগুলো দেখাচ্ছি, কেমন হয়েছে জানাবেন। তবে আমার কাছে ছেলের জুতাগুলো অনেক ভালো পছন্দ হয়েছে। এবার আমার জুতাটাও একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে জুতাটা। আমার জুতাটার মধ্যে তিনটা কালার ছিল, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ব্রাউন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তবে আমার কাছে ব্রাউন কালারটাই ভালো লাগছে, তার জন্য আমি ব্রাউন কালারটাই নিলাম। এবার দেখাবো মেয়ের জুতা। মেয়ের মেয়ের জুতাটা ব্ল্যাক কালার নিয়েছে মেয়ে। তো মেয়ের জুতাটাও ভালো ছিল। মেয়ে চেয়েছিল একটু হিল জুতা কিনতে, আর আমি মনে মনে চাইছিলাম কম হিলের মধ্যে যেন জুতা পছন্দ হয়, কারণ মেয়ে বয়সের তুলনায় অনেকটাই লম্বা হয়ে গেছে। তার জন্য আমি চাইছিলাম যে একটু কম হিল হিলের জুতা যেন তার পছন্দ হয়। যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।